রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। সুপ্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আলোচনা করব আগামী চোদ্দই ভাদ্র একত্রিশে আগস্ট রবিবার শ্রী শ্রী রাধা অষ্টমীর দিন বিশেষ কিছু সবজি রয়েছে, খাবার রয়েছে, সেগুলো কিন্তু গ্রহণ করতে নেই। এছাড়াও রাধা অষ্টমী ব্রত পালন করলে কি ফল লাভ করা যায় এবং শ্রী রাধিকা রানীর পছন্দের কি ফুল রয়েছে বা উনি কোন ফলটি সব থেকে বেশি পছন্দ করেন, এছাড়াও রাধা অষ্টমী তিথি কখন লাগছে এবং কখন ছেড়ে যাচ্ছে, এছাড়াও রাধা অষ্টমীর দিন যে পাঁচটি কর্ম করা উচিত নয় তথা আপনারা উপোস কতক্ষণ থাকবেন, এই দিন রাধারানীকে অন্নভোগ দেওয়া যাবে কিনা, বা যারা কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পালন করেননি কোনো কারণবশত তারা কি রাধা অষ্টমী ব্রত পালন করতে পারবেন, এই প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। শুধু তাই নয়, রাধারানী এবং শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র কি এবং রাধারানীর চরণে তুলসীপত্র দেওয়া যায় কিনা সে বিষয়ে অনেকের প্রশ্ন থাকে, সেটিও আজকের অনুষ্ঠানে আলোচনা করব। আচ্ছা, প্রথমেই জেনে নিন রাধা অষ্টমী ব্রত করলে কি ফল লাভ করা যায়। দেখুন, ব্রহ্ম বৈবর্ত পুরাণে উল্লেখিত রয়েছে যারা জন্মাষ্টমী ব্রত পালন করেন তাদেরকে অতি অবশ্যই রাধা অষ্টমী ব্রত পালন করতে হয়। একই সঙ্গে আমাদের শাস্ত্রে এটিও বলা হয়েছে, একবার রাধা অষ্টমী ব্রত পালনের সুফল হলো এক লক্ষ একাদশীর সমান। অর্থাৎ এক লক্ষ একাদশী ব্রত যদি কেউ পালন করেন, এতে যে পুণ্যফল অর্জন হয় সেই পুণ্যফল একবার রাধা অষ্টমী ব্রত পালন করলে অর্জন করা যায়। এছাড়াও এক হাজার কন্যাদানের সমান ফল লাভ হয়। শুধু তাই নয়, পর্বত পরিমাণ স্বর্ণদান করলে যে পুণ্য অর্জন হয় সেই সমান পুণ্য অর্জন হয় যদি কোনো মনুষ্য রাধা অষ্টমী ব্রত পালন করেন। এছাড়াও পদ্মপুরাণ অনুযায়ী এক হাজার বার কৃষ্ণ নাম জপ করলে যে ফল মনুষ্য পেয়ে থাকে তার দ্বিগুণ ফল একবার রাধে কৃষ্ণ নাম জপ করলে পাওয়া যায়। আচ্ছা, এরপর ভিডিওটির দ্বিতীয় প্রসঙ্গে আসছি, যেখানে আলোচনা করব রাধা অষ্টমী ব্রত কবে আপনারা পালন করবেন। দেখুন, আগামী চোদ্দই ভাদ্র একত্রিশে আগস্ট রবিবার শ্রী শ্রী রাধা অষ্টমী এবছর পালিত হবে এবং পরের দিন নটা বেজে একত্রিশ মিনিটের মধ্যে পালন প্রক্রিয়া সমাপন করবেন। এছাড়াও যাদের শারীরিক সমস্যা রয়েছে তারা নিরামিষ আহার গ্রহণ করেও এই রাধা অষ্টমী ব্রত পালন করতে পারেন, সেক্ষেত্রে তাদের কোনো পালনের প্রয়োজন নেই। আপনারা রাধারানীকে যে নৈবেদ্য নিবেদন করেছেন সেটি পুজো হয়ে যাওয়ার পর গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে পারেন।
আচ্ছা, এরপর ভিডিওটির তৃতীয় অংশে আলোচনা করব এই রাধা অষ্টমী পুজো আপনারা কখন করবেন। দেখুন, যেহেতু শ্রী রাধিকা রানী মধ্যাহ্নকালে জন্মগ্রহণ করেছিলেন অনুরাধা নক্ষত্রে, তাই আগামী চোদ্দই ভাদ্র একত্রিশে আগস্ট রবিবার শ্রী শ্রী রাধা অষ্টমী পুজো সকাল দশটা থেকে বারোটার মধ্যে যে কোনো কৃষ্ণ মন্দিরে বা নিজের ঘরে রাধা গোবিন্দের মূর্তি থাকলে বা চিত্রপট থাকলে সেখানে আপনারা কিন্তু পুজো অর্চনা করতে পারেন। আচ্ছা, এরপর ভিডিওটির চতুর্থ অংশে আলোচনা করব রাধারানীর প্রিয় ভোগ কোনগুলি। আচ্ছা, জন্মাষ্টমীর দিন যে যে ভোগ শ্রীকৃষ্ণকে নিবেদন করেছিলেন সেগুলো কিন্তু রাধারানীর খুব প্রিয়। সেই ভোগগুলো আপনারা কিন্তু রাধারানীর উদ্দেশ্যে নিবেদন করবেন, যেমন মালপোয়া, তালের বড়া, রাবড়ি, বিভিন্ন রকম হলুদ মিষ্টি, ফল, গোপাল কলা, ক্ষীর, পায়েস, ননি, অর্থাৎ গোপালের যা প্রিয়, কৃষ্ণের যা প্রিয় সেটি কিন্তু রাধারানীর প্রিয়, কারণ কৃষ্ণ রাধা পৃথক নয়, তারা এক। এছাড়াও ছোলা ভাজা, মটর ভাজা, বাদাম ভাজা, চিড়ে ভাজা, চাল ভাজা এগুলোও কিন্তু রাধারানী প্রচণ্ড পছন্দ করেন। এছাড়াও রাধারানীর প্রিয় সবজি হলো ডাঁটি কচু। এই ডাঁটি কচুর সবজি আপনারা কিন্তু অবশ্যই কোনো একটি নৈবেদ্য প্রস্তুত করে রাধারানীকে এই দিন দেওয়ার চেষ্টা করবেন। দেখুন, এই খাবারগুলি রাধারানীকে দিলে শ্রীকৃষ্ণ ও রাধিকা রানীর আশীর্বাদ এবং কৃপা, করুণা ও সান্নিধ্য লাভ করা যায়। এছাড়াও রাধারানীর প্রিয় ফল এবং ফুল কি সেটিও জানাবো। তথা এমন একটি বিশেষ খাবার রয়েছে, সেটি যদি আপনারা রাধা অষ্টমীর দিন নিজেরা গ্রহণ করতে পারেন তাহলে অত্যন্ত জীবনে সৌভাগ্য আসে। এছাড়াও শ্রী রাধিকা রানী আরো কিছু খাবার রয়েছে যেগুলো রাধারানী খুব পছন্দ করেন, সেগুলো হলো চাল ভাজা, ছোলা ভাজা বা নিমকি, বাদাম ভাজা, মালপোয়া, পাটিসাপটা, বেগুন ভাজা, বেসনের ফুলুরি, তালের বড়া, তালের লুচি, তালের পকুড়ি, এছাড়াও ক্ষীর, পায়েস, যে কোনো ধরনের মিষ্টি বা কচুর তরকারি রাধিকা রানীর অত্যন্ত প্রিয়। এটিও আপনারা রাধারানীকে নৈবেদ্য হিসেবে নিবেদন করতে পারেন। আচ্ছা, এর পরের বিষয়টা হলো যে রাধা অষ্টমীর দিন শ্রী রাধিকা রানীকে নৈবেদ্য হিসাবে অন্নভোগ দেওয়া যায় কিনা, এই বিষয়ে অনেকের মনে একটা ডাউট রয়েছে। এক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা অন্নভোগ রাধারানীর উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। এছাড়াও অনেকের মনে প্রশ্ন থাকে যে রাধারানীর চরণে তুলসীপত্র নিবেদন করা যায় কিনা, সেক্ষেত্রে বলবো যে আজ্ঞে না, রাধারানীর চরণে তুলসীপত্র নিবেদন করতে নেই। শুধুমাত্র শ্রীকৃষ্ণের ভোগে এবং শ্রীকৃষ্ণের চরণে তুলসীপত্র নিবেদন করা যায়।
যাই হোক, এরপর শ্রীকৃষ্ণ এবং রাধিকা রানীর প্রণাম মন্ত্রটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। পুজো করার সময় আপনারা কিন্তু এই দুটি মন্ত্র অবশ্যই জপ করবেন। প্রথমে বলছি কৃষ্ণের প্রণাম মন্ত্র, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এরপর আপনারা রাধিকার রানীর উদ্দেশ্যে উনার প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন এবং এই মন্ত্রটি হলো তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসতে সুতে দেবী প্রণামামি হরিপ্রিয়ে। দেখুন, এই দুটি মন্ত্র বলার পেছনে উদ্দেশ্য হলো রাধা অষ্টমীর দিন এই দুটো মন্ত্র যারা উচ্চারণ করেন তাদের জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দারিদ্রতার নাশ হয়। এই পবিত্র তিথি চলাকালীন আপনারা এমন কিছু খাবার রয়েছে বা এমন কিছু কার্য রয়েছে সেগুলো কখনোই করা আমাদের উচিত নয়। যাই হোক, রাধা অষ্টমী পুজোর দিনে ভুল করেও পেঁয়াজ রসুন বা আমিষ কোনো খাবার মুখে তুলবেন না তথা নেশা ভাঙ করবেন না। একই সঙ্গে রাধা অষ্টমীর দিন মাশরুম গ্রহণ করবেন না, কারণ শাস্ত্র মতে মুসুর ডাল এবং মাশরুম তামসিক আহারের মধ্যে পড়ে। যাই হোক, এরপর যে খাবারটির খেতে বারণ করব তা হলো রাধা অষ্টমীর দিন তেতো জাতীয় খাবার, যেমন ধরুন উচ্ছে, করলা, নিমপাতা, এরকম তেতো জাতীয় খাবার খাবেন না, বা পোড়া জাতীয় খাবার যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া, এই প্রকৃতির খাবারগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন, খাবেন না। কারণ কোনো শুভ তিথিতে পোড়া জাতীয় খাবার গ্রহণ করলে কপালে দুর্ভাগ্য জোটে, জীবনে কলঙ্কের দাগ লাগে। সুতরাং রাধা অষ্টমী মানে শ্রী রাধিকা রানীর জন্ম উৎসব, তাই এই দিনে কখনোই পোড়া জাতীয় খাবার গ্রহণ করবেন না। এছাড়াও রাধা অষ্টমীর দিন রাধিকা রানীকে যে নৈবেদ্য দেবেন তার মধ্যে সাধারণ লবণ ব্যবহার করবেন না, পারলে সন্দক লবণ ব্যবহার করবেন। যাই হোক, আরেকটি খাবার রয়েছে, সেটা কিন্তু রাধা অষ্টমীর দিন খাবেন না, সেটা হলো নারকেল। কারণ আমাদের হিন্দু সনাতন ধর্ম মতে কিছু কিছু সবজি বা খাবার রয়েছে সেগুলো কিন্তু বিশেষ তিথিতে গ্রহণ করতে নেই। ঠিক সেরকমই এই অষ্টমী তিথি চলাকালীন নারকেল খেতে শাস্ত্রে বারণ করে। সুতরাং আপনারা শ্রী রাধিকা রানীকে নারকেলের মালপোয়া বা নারকেল নাড়ু নৈবেদ্য হিসেবে নিবেদন করলেও নিজেরা কিন্তু নারকেলের কোনো জিনিস অষ্টমী তিথি চলাকালীন গ্রহণ করবেন না। অষ্টমী ছেড়ে যাওয়ার পর গ্রহণ করতে পারেন। দেখুন, অষ্টমী তিথিতে নারকেল গ্রহণ করলে অর্থ নাশ হয় এবং শারীরিক সমস্যায় ভুগতে হয়। এছাড়াও এই ভাদ্র মাস চলাকালীন দই বা লাউ গ্রহণ করতে নেই, তাই রাধা অষ্টমীর দিন লাউয়ের কোনো নিরামিষ সবজি খেতে যাবেন না। এছাড়াও শ্রী রাধিকা রানীর সব থেকে প্রিয় ফুল এবং ফল হলো কাঠগোলাপ এবং আতা ফল। তাই যদি সম্ভব হয় তাহলে এই ফুল ও ফল রাধিকা রানীকে নিবেদন করার চেষ্টা করবেন, ইনি এতে বেজায় খুশি হন।
এছাড়াও রাধারানী অত্যন্ত সুগন্ধি ফুল পছন্দ করেন, তাই আপনারা সাদা হলুদ ফুল নিবেদন করতে পারেন রাধারানীর উদ্দেশ্যে, তথা পদ্ম ফুলও আপনারা নিবেদন করতে পারেন। এছাড়াও রজনীগন্ধা, তুলসীর মালা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নিবেদন করবেন, কারণ কৃষ্ণ পুজো তুলসীপত্র ছাড়া সম্পন্ন হয় না। তবে রাধারানীর চরণে বা রাধারানীর বুকে তুলসীপত্র দেবেন না। যাই হোক, এরপর জেনে নিন যে রাধা অষ্টমীর দিন কোন কর্মগুলো করা উচিত নয়। নাম্বার এক, রাধা অষ্টমী তিথি চলাকালীন আপনারা কিন্তু ভুল করেও তুলসী গাছে স্পর্শ করবেন না। তুলসী পত্রের প্রয়োজন হলে আগের দিন চয়ন করে রাখবেন। নাম্বার দুই, এই দিন আমিষ আহার গ্রহণ করবেন না এবং পঞ্চরবিশস্য গ্রহণ করবেন না। এর সাথে কোনো নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। এছাড়াও কোনো কোন কোনো গাছের ক্ষতি করবেন না, গাছ কাটবেন না এবং কোনো পশুকে আঘাত করবেন না, হত্যা করবেন না। শুধু তাই নয়, এই দিন অধার্মিকমূলক কাজ করবেন না, কারোর সাথে অশান্তি করবেন না, টাকা পয়সার লেনদেন করবেন না তথা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক স্থাপন করবেন না। হ্যালো, যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই কমেন্ট সেকশনে রাধে রাধে বলে অবশ্যই লিখে জানাবেন এবং ভিডিওটি যতটা পারবেন আপনার আত্মীয় পরিজনদের সাথে, পরিবারের সাথে শেয়ার অবশ্যই করবেন, তারাও যাতে এই সম্পর্কে জানতে পারে। সবাই ভালো থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। নমস্কার, ধন্যবাদ।